আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা জানব মুসা আলাইহিস সালামের একটি শিক্ষণীয় ঘটনা। তিনি ছিলেন আল্লাহর একজন মহান রাসূল এবং প্রেরিত নবী। মুসা আলাইহিস সালাম ছিলেন বনি ইসরায়েলের প্রতি প্রেরিত নবী। তার জীবনের প্রতিটি ঘটনা আমাদের জন্য এক একটি শিক্ষা। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তায়ালা কথা বলার সৌভাগ্য দিয়েছিলেন। তার পরিচিত নাম কালিমুল্লাহ গু, অর্থাৎ যিনি আল্লাহর সাথে কথা বলেছেন। একবার তিনি তার স্ত্রীর সাথে একটি পাহাড়ের পথে চলছিলেন। হঠাৎ তিনি দূরে একটি আগুন দেখতে পেলেন। তিনি বললেন, আমি আগুন দেখেছি, আমি গিয়ে কিছু আগুন নিয়ে আসি। হয়তো সেখানে আমি পথের কিছু সন্ধানও পেতে পারি। তিনি যখন আগুনের কাছে গেলেন, একটি অলৌকিক ঘটনা ঘটল। আল্লাহ তায়ালা একটি পবিত্র উপত্যকা থেকে তাকে ডাক দিলেন, হে মুসা, আমি তোমার প্রতিপালক আল্লাহ। তোমার জুতো খুলে ফেলো, তুমি পবিত্র উপত্যকায় অবস্থান করছ। আমি তোমাকে নবী হিসেবে মনোনীত করেছি। তুমি এখন আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। নিশ্চয় আমি আল্লাহ, আমার ছাড়া কোনো উপাস্য নেই। তুমি একমাত্র আমাকেই ইবাদত করো এবং নামাজ কায়েম করো। নামাজ আমার স্মরণ রাখার জন্য একটি গুরুত্বপূর্ণ মাধ্যম। কিয়ামত অবশ্যই সংঘটিত হবে, আমি তা গোপন রাখি। প্রত্যেক মানুষ তার কর্ম অনুযায়ী প্রতিদান পাবে। তোমার হাতে কি রয়েছে হে মুসা? তিনি বললেন, এটি আমার লাঠি, আমি এর উপর ভর দিয়ে চলি। আমি তা দিয়ে গাছের পাতা ঝরাই এবং অন্য কাজে ব্যবহার করি। আল্লাহ বললেন, হে মুসা, তুমি তা মাটিতে ফেলো। তিনি তা ফেলতেই লাঠি একটি ভয়ানক সাপে রূপান্তরিত হল। মুসা আলাইহিস সালাম ভয় পেয়ে পেছনে ঘুরে গেলেন। আল্লাহ বললেন, ভয় পেও না, তুমি নিরাপদ আছো। তুমি তা ধরো, আমি তা আবার পূর্বের রূপে ফিরিয়ে দেব। তোমার হাত তোমার বগলের নিচে রাখো। তুমি তা বের করলে তা উজ্জ্বল আলো হয়ে উঠবে। এই দুটি নিদর্শন ফিরাউনের নিকট নিয়ে যাও। ফিরাউন অত্যন্ত সীমালঙ্ঘনকারী এবং অহংকারী ছিল। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, আমার ভাষা স্পষ্ট নয়। আপনি আমার ভাই হারুনকে আমার সাথে প্রেরণ করুন। তিনি আমার চাইতে বেশি স্পষ্টভাষী এবং সাহসী। আল্লাহ তায়ালা বললেন, আমি তোমার অনুরোধ গ্রহণ করলাম। তোমার উভয়ের উপর আমি সাহায্য প্রদান করব। তোমরা আমার নিদর্শন নিয়ে ফিরাউনের নিকট যাও। তাকে নম্রভাবে দাওয়াত দিও, হয়তো সে চিন্তা করবে। তোমরা বলো, আমরা আল্লাহর প্রেরিত দূত। আমাদের সাথে বনি ইসরায়েল জাতিকে পাঠিয়ে দাও। ফিরাউন বলল, কে তোমাদের প্রেরণ করেছে? মুসা বললেন, আমাদের প্রতিপালক সেই সত্তা যিনি সব সৃষ্টি করেছেন। তিনি পৃথিবী, আকাশ ও তার মধ্যকার সব কিছু সৃষ্টি করেছেন। ফিরাউন বলল, আমি নিজেকেই প্রভু মনে করি। সে নিজের শক্তি ও সাম্রাজ্য নিয়ে গর্ব করত। আল্লাহ তায়ালা তাকে বহু নিদর্শন দেখিয়েছেন, তবুও সে অহংকার করে সত্য অস্বীকার করেছে। মুসা আলাইহিস সালাম তার লাঠি ফেলে দিলেন, তা সাপ হয়ে গেল।
তিনি হাত বের করলেন, তা উজ্জ্বল আলো হয়ে উঠল। ফিরাউন বলল, তুমি জাদু করেছ, এটা এক ষড়যন্ত্র। আমি আমার জাদুকরদের নিয়ে আসব, তারা তোমার বিরুদ্ধে লড়বে। একদিন স্থির করা হল, ময়দানে জাদুকররা জড়ো হল। তারা বলল, হে মুসা, তুমি আগে ছুড়বে না আমরা? মুসা বললেন, তোমরাই আগে ছুড়ো। তারা তাদের দড়ি ও লাঠি ছুড়ে দিল, তা চলতে লাগল। মুসা ভয় পেয়ে গেলেন। আল্লাহ বললেন, ভয় পেও না, তুমি তোমার লাঠি ছুড়ে দাও, তা তাদের সব গিলে ফেলবে। মুসা তা ছুড়লেন, তা বিশাল সাপে রূপান্তরিত হয়ে গেল। সব জাদুকর অবাক হয়ে সিজদায় পড়ে গেল। তারা বলল, আমরা মুসা ও হারুনের প্রতিপালকে ঈমান আনলাম। ফিরাউন রাগে অগ্নিশর্মা হয়ে গেল। সে বলল, আমি অনুমতি দেওয়ার আগেই তোমরা ঈমান আনলে। আমি তোমাদের হাত পা কেটে ফেলব এবং তোমাদের ক্রুশবিদ্ধ করব। জাদুকররা বলল, তুমি যা খুশি করো, আমরা সঠিক পথে চলেছি। আমরা আশা করি আমাদের প্রতিপালক আমাদের ক্ষমা করে দেবেন। আমরা প্রথম যারা ঈমান এনেছি, আমরা কৃতজ্ঞ। এইভাবে আল্লাহ তায়ালা সত্যকে প্রতিষ্ঠিত করলেন। মুসা আলাইহিস সালাম বহু বছর আল্লাহর দাওয়াত দিয়ে গেছেন। তিনি তার কওমকে নিয়ে মিসর থেকে হিজরত করেন। আল্লাহ তায়ালা তাদের জন্য সমুদ্র ফাঁক করে দেন। তারা নিরাপদে পার হয়ে যান আর ফিরাউন সাগরে ডুবে যায়। আল্লাহ তায়ালা তার বাহিনীসহ তাকে ধ্বংস করেন। এই ঘটনা আমাদের জন্য এক চিরন্তন শিক্ষা হয়ে রয়েছে। যারা আল্লাহর ওপর তাওয়াক্কুল করে, আল্লাহ তাদের সাহায্য করেন। সত্য কখনো মুছে যায় না, মিথ্যা ধ্বংস হয়ে যায়। মুসা আলাইহিস সালামের ধৈর্য আমাদের অনুকরণীয়। তিনি নানা কষ্ট সহ্য করেও আল্লাহর দিনকে মধ্যে রেখেছেন। তার কাহিনী আমাদের ঈমানকে শক্তিশালী করে। আমরা যেন তার মতো ধৈর্যশীল এবং সাহসী হতে পারি। আল্লাহ তায়ালা আমাদেরকেও সত্যের উপর অটল রাখুন। আমরা যেন তার নবীদের পথ অনুসরণ করতে পারি। মুসা আলাইহিস সালামের মতো আমরাও দিন প্রচারে নিয়োজিত হই। আমরা যেন আল্লাহর উপর পূর্ণ ভরসা করতে শিখি। জীবনের প্রতিটি মুহূর্তে যেন তারই সন্তুষ্টি কামনা করি। এই ছিল আজকের বিশেষ শিক্ষা ও হাদিসের আলোকে উপস্থাপন। আপনাদের প্রতি অনুরোধ, এই কথা অন্যদের সাথেও শেয়ার করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি চাপুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ।